মেহেরপুরের কাথলি ধলা সীমান্তে মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে ১৪ কেজি গাঁজাসহ আজিবার রহমান নামের এক বৃদ্ধকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জওয়ানরা। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি দিবাগত রাত ১২:৩০টার দিকে কাথলি ধলা বিওপির সীমান্ত এলাকার মাঠ থেকে মাদকসহ তাকে আটক করা হয়। আটককৃত আজিবার রহমান গাংনী উপজেলার কাথলি গ্রামের পশ্চিম পাড়ার মৃত নিচিন শেখের ছেলে। বিজিবির কাথলি ধলা বিওপির হাবিলদার মোহাম্মদ আলী বিষয়টি নিশ্চিত করেছেন। জানা যায়, কাথলি ধলা বিওপির এলাকায় সীমান্ত পিলার ১৩৪ এর 2S ২০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে ধলা মাঠে হাবিলদার মোহাম্মদ আলীর নেতৃত্বে মাদক ও চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে বাংলাদেশি নাগরিক গাংনী উপজেলার কাথলি গ্রামের পশ্চিম পাড়ার মৃত নিচিন শেখের ছেলে আজিবারকে ভারতীয় ১৪ কেজি গাঁজাসহ আটক করেছে বিজিবি। আটককৃত আজিবার রহমানের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের পূর্বক গাংনী থানায় হস্তান্তর প্রক্রিয়াধীন।
আমরা তো সহযোগিতা করতেই চাই, কিন্তু আসামি তো আসে চালান হয়ে যায়। তোর সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, ড্রেস তো আছে।
দেখে আমরা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সেটাই। প্রত্যেকটা শটের একটা হিসাব আছে তো।
হ্যাঁ।
হয়েছে?